আর ধূপগুড়ির কুর্শামারি গ্রাম, সেখানেও হাতির দল। স্বাভাবিকভাবেই এলাকাবাসী আতঙ্কিত। জলঢাকার চরে হাতির দল, সেই ছবিটাই সামনে আসছে। আর এই হাতির দল রীতিমতো কি তাণ্ডব চালিয়েছে, কি পরিস্থিতি, লোকালয়ে কি অবস্থা, রকি জানাতে পারবে। রকি, যে ছবি আমরা দেখছি তাতে স্বাভাবিকভাবেই এলাকাবাসী আতঙ্কিত।
একদম সোনিয়া, তুমি যেমনটা বললে, dhupguri মহকুমার অন্তর্গত কুশামারি চর যে রয়েছে, সেই জলঢাকার চরে কিন্তু সকালবেলা স্থানীয় বাসিন্দারা দেখতে পান শাবক সহ প্রায় 15টি হাতির একটি দল এবং রীতিমতো কিন্তু গ্রামের আশপাশ দিয়ে ঘোরাঘুরি করছে এবং রাতের বেলা সেখানে কিন্তু দাপিয়ে বেড়ায় গোটা এলাকায়, ক্ষেত নষ্ট করে, এমনটা কিন্তু জানিয়েছে স্থানীয় বাসিন্দারা। তো স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গতকাল সকালেও সেই এলাকার প্রায় 15 থেকে 16 বিঘে আলুর ক্ষেতে কিন্তু হামলা চালায় এবং সম্পূর্ণ এলাকার আলু কিন্তু নষ্ট করে এবং হাতিটি এখনো বর্তমানে সেখানে রয়েছে। ঘটনার খবর পেয়ে বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াডের কর্মীরা সেখানে পৌঁছেছে এবং নজরদারি চালাচ্ছে। রাত হলে সেই হাতিগুলিকে ফের জঙ্গলে ফেরানোর চেষ্টা করবে বন দপ্তর, এমনটাই কিন্তু বন দপ্তর সূত্রের খবর। সোনিয়া।
বেশ রকি।
হ্যাঁ, গ্রামে কালকে তো আমাদের ওদিকে পুরাটা পুরাই ছিল, সারা রাত মানুষ ঘুমাতে পারেনি।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন আপনারা?
প্রচুর প্রচুর, এটা মনে করো আতঙ্কের মতোই না একটা, মনে করেন যে অতবার জিনিস যদি আসে এটা আতঙ্কের মতোই হবে আর কি।
ডিপার্টমেন্টের লোক আসছে?
হ্যাঁ, আসছিল তো, ওনারা আসছিল আর কি।
বলছি, গতকাল বেরিয়েছে, কোনো ক্ষয়ক্ষতি করেছে কি?
ক্ষয়ক্ষতি তো ওদিকে মনে করেন যে ধান টান আবাদ কৃষি মানুষের করছে, প্রচুর ক্ষতি করছে আর কি।
কি চাচ্ছেন আপনারা?
আমরা কি যাচ্ছি, আমরা চাই যে ডিপার্টমেন্টের লোক আসুক, ওনাদেরকে বনে ফরেস্টে পাঠিয়ে দেখ, আমরা যাতে সুস্থ মতো থাকি, এটাই চাই আমরা।